বাড়ির লোক জানতে পারলে ও দেবে আমাকে,
কী হয়েছে, বইয়ের জন্য তো নিচ্ছ।
বাড়িতে কেউ জানে না।
আমাদের এখন 12,000 টাকায় মাত্র 5G phone opening হচ্ছে। Tecno Pova 6 Neo একদম রিসেন্ট লঞ্চ করেছে, একদম নতুন। কী কী দিচ্ছে দেখো বক্সের সাথে। কভার দিয়েছে কি? কভার দিলেই কপাল ভালো। হ্যাঁ, কভার দিয়েছে,
চার্জার।
টেবিল দিয়েছে।
হুম, চলো।
খোলো ফোনটা, খোলো দেখো, একদম নতুনত্ব, লেটেস্ট একদম ডিজাইন। অন করি, তারপরে তো আপনাদের ক্যামেরা দেখাচ্ছি।
যা শোনালো ওগুলো জিনিস, আমার মাথা খারাপ হয়ে যাবে আমার।
তো দেখে নিন ক্যামেরা কোয়ালিটিটা একবার, ছবিটা বার করো দাদা, যেটা আমি তুললাম। অসম্ভব সুন্দর, 12,000 টাকার ফোনের ক্যামেরা এত সুন্দর, এআই আছে। দেখুন একদম চকচকে ক্যামেরা পুরো। ভিডিওটা অন করে দেখাও, দেখো একবার ভিডিওটা অন করে। তুমি কি সেটিং করছিলে এআইটা? দেখো আলাদা করে অপশান দিয়েছে এটা এআই ক্যামেরা। ঠিক আছে, ক্যামেরা কোয়ালিটি কত সুন্দর, একদম দুর্দান্ত কোয়ালিটি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভালো লাগছে কিনা। দেখো কাঁচের মতন ছবি, ভালো আছে ছবি। 5000 mAh battery আছে।